Hello, welcome back to another video. So আজকে আমি আবার ছাবড়ে ইউটিউবারদের মতো কপি করব।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
তো আজকে আমি কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? আজকে আমি ছাপা শাড়ি পরে যাচ্ছি, মুম্বাই যাচ্ছি ভাই। আজকে মুম্বাই যাবো আমি, আজকে আমি মুম্বাই যাবোই ভাই। আজকে আমি ছাপা শাড়ি পরে মুম্বাই যাবো।
তো মুম্বাই গিয়ে যদি আমি ছাপা শাড়ি পরি কেমন হবে বুঝতে পারছো ব্যাপারটা?
মুম্বাই গিয়ে টিকে ছাপা শাড়ি পরলে কেমন লাগবে জানো তোমরা? কেমন লাগবে জানো তোমরা? মুম্বাই গিয়ে আমি ছাপা শাড়িই পরবো, মুম্বাই গিয়ে ছাপা শাড়িই পরবো।
তো মুম্বাই গিয়ে যদি আমি ছাপা শাড়ি পরি কেমন হবে বুঝতে পারছো ব্যাপারটা? আমরা এখন আছি মুম্বাইয়ের মেরিন ড্রাইভে।
কই গো, ছাপা শাড়িটা আবার পরো গা।
চল না ছাপা শাড়ি পরে, ছাপা শাড়ি কে পরবে?
তুমিই তো বলেছো ছাপা শাড়ি পরবো।
আবার শাড়ির কথা বলে।
তো মুম্বাই গিয়ে যদি আমি ছাপা শাড়ি পরি কেমন হবে? তো আমরা এসেছি ফ্লিপকার্টের ইভেন্টে।
এবার আমরা
বলছি পুরো মুম্বাইতে আবার ঘোরা হয়ে গেল, এবার তো ছাপা শাড়িটা পরো, না হলে বাংলা রোস্ট করে লাল করে দেবে। আর ওই লাল কালার মুখ থেকে কিন্তু নর্মাল হবে না।
ও আচ্ছা, ঠিক আছে। তো গাইস প্লেনে চাপবো গাইস, আবার প্লেনে চেপে ছাপা শাড়ি পরলে কেমন হবে তোমরা জানো গাইস? সবাই ভাবছি যে
গ্রামের মানুষরাই কিন্তু এরকম আর্ট পরে করে ছাপা শাড়ি পরে থাকে। তো এই গ্রামের মানুষ যখন প্লেনে উঠবে তখন কেমন রিয়াকশন দেয় লোকে দেখে, এটার জন্যই কিন্তু আমি এরকম টাইপসের পরেছিলাম।
এবার ছাপা শাড়ি পরে যখন আমি প্লেনে ঢুকেছি তখন সবাই ভাবছি যে এই যে গ্রামের বউটা আবার প্লেনে চাপছে। রিয়া ভট্টাচার্য, রিয়া ভট্টাচার্য। শোনো ভাই, তোমরা ঋত্বিক অধিকারীকে দেখেছো রোস্টার, বঙ্গাইকে দেখেছো রোস্টার, সিনেমাকে দেখেছো রোস্টার, অনেক রোস্টার দেখেছো যারা বৌদিবাজ, but Asif Mallick is something else, বুঝলা? Asif Mallick is something else, একটু অন্য ধরনের রোস্টার আসিফ মল্লিক। তো বেশি পেছনে লাগতে আসো না, না এমন পেছন ঠান্ডা করে দেবো না, আর পেছন কোনদিন গরম হবে না, মাথায় রাখবে। Bye bye.